অরিজিনাল এক্সপোর্টের ভেতরে ভাই ডেনিম কি কি কালেকশন? অনেক কালেকশন তো দেখছি আপনাদের কাছে।
আমি আসলে আমার পছন্দের কয়েকটা প্রোডাক্ট দেখাতে চাই, যেমন রকিজ।
আচ্ছা
রকিজ আসলে যারা প্রিমিয়াম রকিজ বিক্রি করে তিন সাড়ে তিন চারের কমে কেউ সেল করে না।
আচ্ছা,
এই রকিজটা হচ্ছে সবচেয়ে আনঅ্যাভেলেবল, because একদমই নিউ।
দেখতেও চমৎকার কিন্তু।
হ্যাঁ, চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট দেখতে পারেন। আমাদের আসলে সর্বোচ্চ প্রাইসের প্রোডাক্ট হচ্ছে এটা সতেরোশো নিরানব্বই।
আচ্ছা, মিড রেঞ্জের মধ্যেও আছে
দেন হচ্ছে যে এই ব্র্যান্ড অবশ্যই বারো বারো থেকে চোদ্দোশো টাকার প্যান্টই আমাদের বেশি।
বেশি।
সো এটা বনবো, এই ব্র্যান্ডের প্রোডাক্টও দেখতে পারেন।
আচ্ছা ওকে, আচ্ছা আমরা যদি দেখাই, এই যে সবার পছন্দের আরেকটা প্যান্ট টমি, যারা নিতে চান এগুলো দেখতে পারেন। ওকে, আচ্ছা এই পাশে আরো একটা আছে সিকের ভেতরে, আপনারা এই ধরনের প্যান্টগুলো অ্যাভেলেবেল পাবেন অর্গানিক ডিজাইনে। এই যে দেখেন চমৎকার চমৎকার প্রোডাক্ট। ওকে, এগুলো নিতে চাইলে আপনারা কিন্তু চলে আসতে হবে। ভাইয়া প্রতিদিনই তো আপনাদের শোরুম খোলা আছে।
হ্যাঁ, প্রতিদিন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত খালপাড় মোড় যমুনা ম্যাকের নিচে। এছাড়া অনেক অনেক কালেকশন আছে। আমি আসলে আমার পছন্দের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছি এখন, কিন্তু কালেকশন অভাব নেই।
আচ্ছা, অনলাইনে ডেলিভারি দেন কিনা আপনারা?
যে আমরা অনলাইনে হচ্ছে হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আমরা প্রোডাক্ট শেয়ার করি অ্যান্ড পছন্দ করে মেজারমেন্ট নিয়ে আপনি প্রোডাক্টটা সিলেক্ট করতে পারবেন। আর অবশ্যই একবারে জায়গায় প্রয়োজনে দশবার প্রোডাক্টটা দেখবেন ভিডিও কল বা ফটোর মাধ্যমে, শিওর অর্ডারটা করবেন।
শিওর হয়ে তারপরে নেন।
আমরা চাই না পার্সেলের রিটার্ন আসুক, because return আসা মানে হচ্ছে টাইম ওয়েস্টেজ, মানি ওয়েস্টেজ দুইজনেরই। So thank you.